আসসালামু আলাইকুম। অতি দুঃখের একটা কথা বলতে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করব। এখন গাড়ি আছে ঠিকই, গাড়ির নাম্বার নাই, সবচেয়ে বড় দুঃখ। এটা শুধু একমাত্র মহল্লার ভিতরেই চলে, দূরে যাওয়া যায় না। দূরে গেলে নাম্বার লাগে। গাড়ি কিনছি, নাম্বার করতে পারি নাই। এখন বড় দুঃখের বিষয়, এটাই কষ্ট। মেইন রোডে তো নাম্বার লাগে, তাই না? নাম্বার ছাড়া তো আর যাওয়া যায় না। এখন কি করব আর, দূরে দূরে গিয়া ব্লগ করতে হয়। এখন আশেপাশে যেসব ব্লগ এরই শেষ, নদীর পার, শীতলক্ষ্যা, 10 পাইপ, প্রাকৃতিক কি দৃশ্য, কি সুন্দর। শুধু একটা গাড়ি থাকলেই হয় না, গাড়ির সব কিছু কমপ্লিট থাকতে হয়, এগুলো সবচেয়ে বড় কথা। এখন গাড়ি যদি থাকে, যদি গাড়ি মহল্লার চলে, তাহলে এই গাড়ির তো আর কোনো দাম নাই, এই গাড়ির কোনো দাম থাকে না। এখন আর কি করবো, এই নিয়ে বড় কষ্টে আছি, বড় বিপদে আছি। যদি নাম্বারটা করা যায় তাহলে মনে করেন দেখা যাচ্ছে মেইন রোড ওড়া যায়। এই দেখেন দুবাইয়ের নাম্বার লাগাই থুইছে, দুবাইয়ের নাম্বার শুধু একমাত্র মহল্লার ভিত্তেই, মেইন রোড উঠলে মনে করেন পুটকির গাদি ফাটা লাগবে বাইরে দিয়ে বাইরে দিয়ে। এখন আর কি করবো, এই পর্যন্ত এই বুকে বড় কষ্ট যন্ত্রণা, মাওয়া যাইতে পারি না, তারপরে কত জায়গায় যাওয়ানের আছে, কিশোরগঞ্জ, হাওর, তারপরে বিভিন্ন জায়গার যাওয়ার মতন সিস্টেম নাই, শুধু মহল্লায় সমাপ্তি থাক গাড়ি, আর কিছু করার নাই। আর কি করব, এই নিয়ে বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই হলো মেইন কথা। যতটুকু ব্লগ করি যাতে ভালো করার চেষ্টা করি, শুধু গল্প দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।